আজকের ভিডিওতে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে content monetization সেট পেতে হলে আপনাকে কী কী কাজ করতে হবে, এসব বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তবে ফেসবুকের নতুন আপডেট অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে যদি আপনি আপনার পেজ বা প্রোফাইলে content monetization সেট পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কী কী কাজ করতে হবে। প্রথমত হলো আপনার পেজে অ্যাক্টিভ থেকে continue reel video, long video এবং ফটো এবং টেক্সট সব কিছু কিন্তু আপনার আপলোড করতে হবে ফেসবুক পেজ। কারণ এই তিনটা অপশন মিলিয়ে কিন্তু একটা সেট আপ যেহেতু করছেন যে content monetization সেট আপ, সেটা পেতে হলে আপনাকে কিন্তু এই চারও ক্যাটাগরি পোস্ট আপনাকে দিতে হবে। তো প্রথমত রিল ভিডিও, যে ছোটো ছোটো যে শর্ট ভিডিওগুলো, এই শর্ট ভিডিও অবশ্যই কিন্তু আপনার পনেরো সেকেন্ডের উপরে হতে হবে। এগুলো হচ্ছে রিলের ক্ষেত্রে প্রযোজ্য। আর দ্বিতীয়টি হলো যে লং ভিডিও, তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো সেগুলো সাধারণত লং ভিডিও। লং ভিডিও আপনাকে পেজে থাকতে হবে বা প্রোফাইলে থাকতে হবে। তারপর ফটো আপলোড করতে হবে, দৈনিক এই দুইটে তিনটে ফটো আপলোড করা যেতে পারে। তারপর লেখালেখি, যে টেক্সট বলে থাকি আমরা, কিছু লেখালেখি পোস্ট করতে হবে। এই চারও ক্যাটাগরি আপনাকে পেজ বা প্রোফাইলে কিন্তু কন্টিনিউ আপলোড করে যেতে হবে। যদি আপনার পেজ বা প্রোফাইলে ভালো পারফরমেন্স দেখাতে পারেন এই চারও বিষয়, তাহলে আপনি দেখা গেছে ফেসবুক আপনাকে বিবেচনা করে দেখবে যে আপনার পেজটা রিভিউ করে দেখবে। যদি দেখে যে আপনার পেজের চারও বিষয় আপনার ভালো পারফরমেন্স আছে, অবশ্যই আপনাকে content monetization সেট আপটা অবশ্যই দিতে হবে। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই আমাকে কিন্তু জোরসোরভাবে পরিশ্রম করতে হবে এবং যথেষ্ট সময় দিতে হবে, ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে হবে যাতে আপনার পেজে পারফরমেন্স ভালো হয়। যদি আপনার চারও বিষয় পারফরমেন্স ভালো হয়, অতি তাড়াতাড়ি আপনি content monetization সেট আপ পেয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আপনি যদি পেজে যদি বা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার জন্য মন মানসিকতা থাকে যে না লম্বা সময় ধরে যদি আপনি কাজ করেন, তাহলে আপনি এখন থেকে যারা নতুন আছেন, ইউজার আছেন অথবা যারা পেজ খুলে কাজ করেন, তারা এই চারও বিষয় কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলে আপলোড করার চেষ্টা করেন। সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট দিয়ে চেষ্টা করবে, নিজের ভিডিও নিজের ভয়েস দিয়ে বা নিজস্ব পোস্ট নিজের সম্পূর্ণ যদি অর্গানিকভাবে যদি কাজ করতে পারেন, তাহলে দেখা গেছে অতি তাড়াতাড়ি আপনি content monetization সেট আপ পেতে পারেন। তাই নতুনদের জন্য ছোটো এই পরামর্শটি থাকবে। তবে ভিডিওটি বেশি বড় করবো না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।